এক মাস এক মাস এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টানা এক মাস ইউজ করবেন আপনার বাসায়, নিজের মনে করে ইউজ করবেন। যদি কোনো সমস্যা দেখা দেয় এখান থেকে একটা দিবেন, আরেকটা নিয়ে যাবে, একদম ইনস্ট্যান্ট।
একদম মানে মানে এক সমস্যা হলেই চেঞ্জ সোজা কথা।
হ্যাঁ, সমস্যা হলেই চেঞ্জ এই প্রোডাক্টে,
ওকে, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি নাকি লাইফ টাইম?
আজীবন আজীবন। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, পনেরো হাজার পাঁচশো টাকায়?
এটার চার্জারের দাম তিন হাজার টাকা, টাইপ সি চার্জার থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
ওয়াও! এবং দেখেন না, দশ পিস বিশ পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন জুম IT.
রাইট রাইট এটা হচ্ছে ইলেভেন জেনারেশন অ্যামোলেড ডিসপ্লে।
এটা ডিসপ্লেটা ভাই এমন ডিসপ্লে ভাই, জোস ডিসপ্লে দেখলে কিন্তু মন শান্তি হয়।
হ্যাঁ, এগুলা কিছু বলা লাগে না এই সম্পর্কে।
এটা কত ভাই?
এগারো হাজার নয়শো।
কি বলেন, আজকে কি প্রাইসে দিচ্ছেন ভাই?
আজকে সব দোকান খালি করে দেবো ভাই।
ওরে ভাই রে, ওয়াও!
খুবই চমৎকার টাচ স্ক্রিন, না জি ফোর, জি থ্রির দাম আজকে জি ফোর টাচ সহ দেবো পাইকারি দামে।
এটা কি জি থ্রি নাকি ভাই? জি ফোর পাইকারি দামে?
আপনি যদি পাঁচ পিস দেখে এক পিস নেন তাও নিতে পারবেন।
ওয়াও ওয়াও,
এটা পঞ্চাশ পিসের লট আসছে, পঞ্চাশ পিসের উপরে আছে।
হুম হুম,
ডিসপ্লে কোয়ালিটি দেখেন, একদম ফোর কে ডিসপ্লে ল্যাপটপ।
একদম ফোর কে ডিসপ্লে।
এটা হচ্ছে ডেল এক্সপিএস থার্টিন,
ওকে, একদম টন টন করে, মানে মেটাল মেটাল বডি, হ্যাঁ
টন টন করে মেটাল বডির মধ্যে। হ্যাঁ, কোর I ফাইভের সেভেন জেনারেশন। টি সিরিজের মধ্যে সবচেয়ে থেকে আপডেট এই ল্যাপটপ। যারা নেবেন তারা দ্রুত চলে আসতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ, একদম লেটেস্ট। দেখেন একদম বক্স কন্ডিশন। আমি যদি আপনাকে বক্স কন্ডিশন করে দিই এভাবে দেখেন একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে ল্যাপটপ।
একদম, হ্যাঁ হুম, একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে আর কি। চোদ্দ হাজার নয়শো টাকায় একদম, মানে কন্ডিশনটা দেখেন না ভিউয়ার্স, মানে ওকে
হ্যাঁ, এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ একদম full fresh condition, fingerprint sensor সহ আছে। এটা ল্যাপটপের পাহাড় বানাইছি। এইখান থেকে বিশ পিস নিলে যে পাইকারি দাম, এক পিস নিলে মনে করি সেই একই পাইকারি দাম নেব।
কি বলেন ভাই, এক পিস নিল পাইকারি দামে?
দোকান খালি করা অফার দেবো আজকে ভাই।
ওরে ভাই রে ভাই, আজকে দেখেন না ভিউয়ার্স, হিউজ পরিমাণে কিন্তু ইউজ ল্যাপটপের কালেকশন রয়েছে। আপনারা কিন্তু বক্স সহ পাবেন, বক্স ছাড়া পাবেন। এছাড়া কিন্তু লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম, মানে ল্যাপটপ কেনার কথা চিন্তা করেছেন, আজকের ভিডিওটি মিস করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। ল্যাপটপ কেনার কথা চিন্তা করছেন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি রয়েছি জুম IT সলিউশনের সামনে, দেখতে পাচ্ছেন সালাম ভাইকে। ভাইয়া, আপনাদের অ্যাড্রেসটা একটু যদি সংক্ষেপে বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বর থেকে আপনি বিশ কদম দক্ষিণ দিকে আগাবেন কাজীপাড়ার দিকে, দেখবেন যে মেট্রো রেলের দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তিনতলায়, তিনতলায় আঠার সময় একটু এদিকে বাম দিকে মুছার দিয়ে পিছন সাইডের দোকানটা আমাদের।
ওকে
পিছন সাইডে আসলে সাত নম্বর দোকানটা হচ্ছে জুম IT solution.
ওকে, আচ্ছা ভাইয়া, অনেক ল্যাপটপ দেখবো, প্রথমে কোনটা দেখাবেন আমাদেরকে?
আজকে থাকবে হট একটি ল্যাপটপ, হট প্রাইস থাকবে পাইকারি দামে, এরকম প্রাইস কেউ দিবে না। সতেরো আঠারো হাজার টাকা দাম থাকে এই ল্যাপটপটা। টাচ স্ক্রিনের মধ্যে এই যেখানে পঁচিশ পিসের কালেকশন আছে, এইভাবে থ্রি সিক্সটি ডিগ্রি করা যায়। Nine generation Lenovo three hundred E, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। আর দেরি নয়, সাত দিনের একটা দোকান খালি করার অফার চলতেছে। এই অফারের মধ্যে যারা এই ল্যাপটপগুলো নেবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, পনেরো হাজার পাঁচশো টাকায়?
এটার চার্জারের দাম তিন হাজার টাকা, টাইপ সি চার্জার থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
ওয়াও! এবং দেখেন না, দশ পিস বিশ পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন জুম IT সলিউশনে।
right right একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার মধ্যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
চার পাঁচ ঘন্টা অনায়াসে চার্জ যাবে। এখান থেকে কোয়ান্টিটি দেখবেন, এক পিস নেবেন, পাইকারি দাম। আপনি চাইলে নিজে নিয়েও সেল করতে পারেন।
ওয়াও,
অফারটা কিন্তু দারুণ চলতেছে। আপনাদেরকে একটু যদি কনফিগার দেখাই, যে টাচ স্ক্রিনের মধ্যে এভাবে জাস্ট টাচ করবেন আর চলে আসবে।
হুম হুম
দেখেন Pentium processor, eight eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, টাচ স্ক্রিনের মধ্যে দোকান খালি করা অফার।
হ্যাঁ হ্যাঁ
গত সপ্তাহে একটা অফার দিয়েছিলাম, ইনশাল্লাহ ভালো সেল হয়েছে।
হুম হুম
এবারেও নতুন কালেকশন আসছে, এই জন্য এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
হ্যাঁ, এই এক মাস এক মাস এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। টানা এক মাস ইউজ করবেন আপনার বাসায়, নিজের মনে করে ইউজ করবেন। যদি কোনো সমস্যা দেখা দেয় এখান থেকে একটা দিবেন, আরেকটা নিয়ে যাবে, একদম ইনস্ট্যান্ট।
একদম মানে মানে এক সমস্যা হলেই চেঞ্জ, সোজা কথা।
হ্যাঁ, সমস্যা হলেই চেঞ্জ এই প্রোডাক্টে,
ওকে, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি নাকি লাইফ টাইম?
আজীবন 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 দেবো, যতদিন ইনশাল্লাহ বেঁচে আছে সার্ভিস দেবো।
আজীবন। ওয়াও, ওকে, আচ্ছা তারপরে এটা দেখবো নাকি?
এইখানে আরেকটা ল্যাপটপ, এই যে three one nine zero, three one nine zero কিন্তু সতেরো পাঁচ সব জায়গায়।
হুম, সতেরো পাঁচ, হ্যাঁ
আমি হোলসেল প্রাইসে দেবো ষোলো হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম দিয়ে
মানে সব জায়গায় সতেরো পাঁচ, আর আপনি দেবেন মানে একদম পাইকারি দামে।
পাঁচ, আমি দেবো ষোলো পাঁচ পাইকারি দামে। আপনি যদি পাঁচ পিস দেখে এক পিস নেন তাও নিতে পারবেন।
ওয়াও ওয়াও,
এটা পঞ্চাশ পিসের লট আসছে, পঞ্চাশ পিসের উপর আছে।
হুম হুম
আপনারা এই ল্যাপটপগুলো নেন, থ্রি ওয়ান নাইন জিরো, এটা নাইন জেনারেশন টেন জেনারেশন যে যেটাই বলুক, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার GB graphics, D D R four RAM ব্যবহার করা হয়েছে, চার ঘন্টা প্লাস চার্জ থাকবে ল্যাপটপের মধ্যে।
ওকে, আচ্ছা ভাই দাম তো কমাই দিচ্ছেন, গিফট দিবেন না কিছু?
শুধু গিফট তো থাকবে, যেমন আপনি যদি চান অরিজিনাল বক্স নেবেন, এই একটা বোনাস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি চাবেন bag, mouse, mouse pad, original charger সাথে এগুলো পাবেন।
হুম হুম
আর সফটওয়্যার সাপোর্ট যদি লাগে সেগুলো পাবেন। আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ দেখাবো ভাই ইনশাআল্লাহ।
ওকে,
আজকে ফোর কে ডিসপ্লে ল্যাপটপও এমন প্রাইসে দেবো, ডেল এক্সপিএস, এক্সপিএসটা দেন দেখাই কাস্টমারদেরকে।
হুম হুম এক্সপিএস, ডেল এক্সপিএস,
হ্যাঁ, ডেল এক্সপিএস থেকে শুরু করবো। কই রাখলাম ল্যাপটপটা, এই যে Dell X P S four K display laptop, দেখেন ডিসপ্লে কোয়ালিটি দেখেন, একদম ফোর কে ডিসপ্লে ল্যাপটপ।
হ্যাঁ একদম ফোর কে ডিসপ্লে,
এটা হচ্ছে ডেল এক্সপিএস থার্টিন। যারা এই ল্যাপটপটা নেবেন পঁয়ত্রিশ হাজার টাকা ল্যাপটপ, আজকের ডিসকাউন্ট সাত দিনের অফার মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
মাত্র সাতাশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার টাকার ল্যাপটপ।
এক্সপিএস দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা ল্যাপটপ। যদি টাচ স্ক্রিন নেন সাতাইশ হাজার পাঁচশো, নন টাচ দিলে পঁচিশ হাজার পাঁচশো।
ওকে ওকে, এইটা কিন্তু একটা সুযোগ, এখন নেওয়ার একটা সুযোগ চলে আসছে।
খুবই সুন্দর একটা সুযোগ পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নেবেন জুম IT solution থেকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ফোর কে ডিসপ্লে ল্যাপটপ।
ওকে,
শুধু এইটা না, আপনি যদি রাইজেন সিরিজের মধ্যে নেন, হ্যাঁ এটা হচ্ছে eight four five G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড সহ, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, একদম লেটেস্ট।
রাইজেন সিরিজ, হ্যাঁ হুম হুম
দেখেন একদম বক্স কন্ডিশন। আমি যদি আপনাকে বক্স কন্ডিশন করে দিই এভাবে দেখেন একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
একদম, হ্যাঁ হুম একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে আর কি। ওকে,
এরকম চমৎকার অফার প্রাইজে যারা, এটা কিন্তু সিক্স কোর, হ্যাঁ সিক্স কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ পাবেন, মানে একদম লেটেস্ট একটি product.
হুম
Eight four five G eight, সেভেনও না জি এইট, পঞ্চান্ন হাজার টাকা থেকে আজকে ডিসকাউন্ট দেবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম জি এইট, হ্যাঁ মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার টাকা দামের ল্যাপটপ।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা দামের ল্যাপটপ মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, জি এইট আপনারা পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখেন কম প্রাইসে তো পাচ্ছেনই এবং তিরিশ দিনের শুধু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, এছাড়াও কিন্তু আজীবন সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন আপনারা।
হুম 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 রাইট রাইট, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে,
ওকে ভাই, কুরিয়ার নিতে পারবে তো? পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কি পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ পাঠিয়ে দিবেন?
এইটা পাঠিয়ে দেবো।
ওকে
আপনি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দেন আমি কুরিয়ার করে পাঠিয়ে দেবো।
ওকে, চমৎকার।
এরপরে আমরা আরো অনেক ল্যাপটপ দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। যারা অল্প টাকার মধ্যে বাজেট কমের মধ্যে ল্যাপটপ চাইতেছে, এইচপি লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটা, এই যে চমৎকার একটি laptop, H P H P six four zero G one i three four generation.
হুম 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 okay,
আপনারা চার জিবি র্যাম দিয়ে নিতে পারবেন, আট জিবি দিয়ে নিতে পারবেন। চার জিবি দিয়ে যে প্রাইসটা দেবো ভাই, মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একদম বক্স কন্ডিশনের ল্যাপটপ, হ্যাঁ এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ একদম full fresh condition, fingerprint sensor সহ আছে।
চোদ্দ হাজার নয়শো টাকায় একদম, মানে কন্ডিশনটা দেখেন না ভিউয়ার্স, মানে ওকে,
এটাই কম টাকার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট থাকে না। তারপরে দেখেন ল্যাপটপের রাবারগুলো দেখেন, কম টাকার মধ্যে যদি আপনি চান যে ল্যাপটপের ভিতরেও দেখে নেবেন, একদম চকচকা বডি, চকচকা দেখেন, চকচকে ঝকঝকে, একদম চকচকে ঝকঝকে।
হুম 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 একদম ভেতরে কিন্তু একদম ফ্রেশ আছে দেখেন।
র্যামের দুইটা স্লট আছে, আপনার চাইলে এখনই র্যাম আরেকটা আপডেট করে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকার দাম বাড়বে।
ওকে ওকে,
এখন যারা অনলাইনে কুরিয়ারে নেবেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, অলরেডি কয়েকটা অর্ডার হয়েছে, ইনশাল্লাহ আপনারাও নিতে চান, খুবই ভালো সার্ভিস পাবেন।
হুম হুম
এরপরে আমরা আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটা থিঙ্কপ্যাডের মধ্যে একটু দেখাই।
থিংকপ্যাড, হ্যাঁ হ্যাঁ,
থিঙ্কপ্যাডের মধ্যে আই ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন যারা, বাজেট যাদের সীমিত, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম।
হুম হুম
দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, হ্যাঁ ডিসপ্লেগুলো দেখেন এক্স থ্রি নাইন জিরো, এই যে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, চার্জিং ব্যাকআপ চার ঘন্টা প্লাস।
ষোলো জিবি র্যাম, ওকে, হুম হুম ষোলো জিবি র্যাম, ওকে,
খুবই সুন্দর X three nine zero core i ফাইভের এইট জেনারেশন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আজকে।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যাম দিয়ে এইট জেনারেশন ল্যাপটপ যদি নিতে চান, জুম IT সলিউশনে চলে আসতে হবে আপনাকে।
ওকে,
ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সব কিছুই কিন্তু খুবই সুন্দর এবং ভালো পাবেন। তো দেখা কথা হবে দীর্ঘ সময়, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
হুম
এখানে একটা ল্যাপটপ দেখেন, খুবই চমৎকার, টাচ স্ক্রিন, না জি ফোর, জি থ্রির দাম আজকে জি ফোর টাচ সহ দেবো।
ওয়াও, এটা কি জি থ্রি নাকি ভাই? জি ফোর, ওকে,
এইটা কিন্তু নর্মালি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সেল করি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, টাচ, এই যে টাচ, চমৎকার একটি ল্যাপটপ, I ফাইভের সেভেন জেনারেশন, দাম নেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে।
হুম হুম চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু জি থ্রি কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা লাগে না, এটা তো অনেক কমিয়ে দিলাম, অনেক।
আর একটু কমাই দাও না ভাই, একদম কমাই দিছেন।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো আজকেও সেল করছি।
ওকে,
সাত দিনের দোকান খালি করার পরে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, টাচ ডিসপ্লে।
মানে সাত দিনের মধ্যে কি দোকান খালি করে আবার নতুন স্টক আনবেন?
আবার নতুন স্টক আসতেছে অলরেডি, এজন্য আমি খালি করতেছি।
ওকে
বক্স সহ যারা নিতে চান, এই জন্য বক্স সহ সব নিতে পারবে।
ওকে ওকে, চমৎকার।
সো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে চান, এই একটা ল্যাপটপ দেখেন, T four nine T S, মানে nine zero S, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
T four, okay, হুম হুম
টি সিরিজের মধ্যে সবচেয়ে থেকে আপডেট এই ল্যাপটপ, যারা নেবেন তারা দ্রুত চলে আসতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ, একদম আপডেট, ডিসপ্লের দিকে তাকাইলেই ভালো লাগে এই সমস্ত ল্যাপটপে।
হুম হুম
দামটা নেব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, এটা উনত্রিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আপনি যাচাই বাছাই করে দেখেন, ল্যাপটপের কোয়ালিটি দেখে আমার কাছ থেকে পারচেস করবেন, আমার মুখের কথা কোনো আপনি কাজ করবেন না।
হ্যাঁ ওকে, হুম হুম
ল্যাপটপের কোয়ালিটি, কন্ডিশন, গ্যারান্টি, ওয়ারেন্টি সব কিছু দেখবেন, তারপর ল্যাপটপ নেবেন।
চমৎকার।
এরকম ফ্যাসিলিটি দিয়ে আমরা ল্যাপটপ সেল করতেছি। ইনশাআল্লাহ আপনারা কখনোই আমাদের কাছ থেকে নিলে ল্যাপটপ নিলে ঠকবেন না, এতটুকু বিশ্বাস আপনাদের কাছে রাখতে পারেন।
হুম হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আপনারা শপটিতে ভিজিট করবেন, এবার চাইলে কুরিয়ার নিতে পারবেন।
হ্যাঁ রাইট রাইট। এই একটা laptop five four nine five four double zero.
Five four double zero.
হ্যাঁ, ডেলের মধ্যে যারা অল্প টাকায় ল্যাপটপ নিতে চান, এইট জেনারেশন লাগবে, তাদের জন্য এই ল্যাপটপ দেখেন ফেস লক সহ আছে, এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্টও আছে, narrow bezel, bezel less laptop,
হুম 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 build quality খুব ভালো মনে হচ্ছে ভাই।
অনেক শক্ত মজবুত, টন টন করে উঠবি, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখেন ডিসপ্লে কোয়ালিটি দেখেন, ভালো লাগে না?
হুম হুম কোয়ালিটি ভালো কিন্তু অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগে। এটার মধ্যে ব্যাটারি ক্যাপাসিটিটাও যদি একটু দেখা দেয়, দেখেন আটষট্টি হাজার ক্যাপাসিটির মধ্যে আপনার প্রায় উনপঞ্চাশ হাজার ক্যাপাসিটি আছে, মানে চার্জিং ব্যাকআপের দিক থেকে এটা চার্জের রাজা।
হুম হুম ওকে, মানে চার পাঁচ ভাগের এক ভাগ খরচ হয়েছে আর কি, নাকি বাকিটা আছে?
না, এটা হলো আপনার নব্বই ভাগ এখনো আছে, হয়তো বা দশ পার্সেন্টের মতন শেষ হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম
মানে খুবই ভালো একটি ল্যাপটপ, এটা কিন্তু চুরানব্বই পার্সেন্টের উপরে হেলথ আছে।
আচ্ছা,
যারা এই ফাইভ ফোর ডাবল জিরো এই ল্যাপটপটা নেবেন, আই ফাইভের এইট জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আজকে।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এইট জেনারেশন দেখেন, সেভেন জেনারেশন নিতে গেলে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার লাগে, এইট জেনারেশন নেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, হুম হুম চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপরে আমরা আর কি কি দেখাবো, আমরা মিড রেঞ্জ দেখাইলাম, ইলেভেন জেনারেশন ল্যাপটপ দেখাবো, এগারো হাজার নয়শো টাকাটা দেখিয়ে নিই, এগারো হাজার নয়শো।
হুম হুম ওকে, এটা কত ভাই? কি বলেন আজকে কি প্রাইসে দিচ্ছেন ভাই?
আজকে সব দোকান খালি করে দেবো ভাই, এজন্য বলতেছি যারা লেনোভো ইলেভেন ই ল্যাপটপটা নেবেন এই মুহূর্তে যারা নিতে চান, হট প্রাইস এগারো হাজার নয়শো টাকায়।
ওরে ভাই রে ভাই, হুম হুম হট প্রাইস এগারো হাজার নয়শো।
আপনি যাচাই করে দেখেন কত, ল্যাপটপের কন্ডিশনটা দেখে নেবেন, একদম ফুল ফ্রেশ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ এগারো হাজার নয়শো টাকায়
লেনোভো ইলেভেন ই মাত্র এগারো হাজার নয়শো টাকা।
ভাই ফ্রিল্যান্সিং শিখতে পারবে তো?
শিখাও করতে পারবে, করতেও পারবে।
শিখে করতেও পারবে। ওরে ভাই রে,
আপনি যদি কাজ না করতে পারেন সাত দিনের মধ্যে যে কোনো ল্যাপটপ এক্সচেঞ্জ করে নেবেন, কোনো টাকা লাগবে না।
ওকে চমৎকার।
সেই অফারটাও
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে কাজটা করবেন সেই কাজটা কিন্তু এখানে আপনি করে নিতে পারবেন। আপনি দুই ঘন্টা তিন ঘন্টা বসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
রাইট রাইট এক মাস পর্যন্ত সুযোগ আছে আপনার, এরপরেও সাত দিনের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেই অপশনটাও এটার মধ্যে দিয়ে দিলাম।
তারপরে তো ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেই। ওকে, হুম হুম আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা কিছু ল্যাপটপ দেখাই। এখানে একটা laptop six four zero I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই আছে।
ওকে, সবকিছু থাকবে।
Battery backup three hour plus charge থাকবে। Six four zero model, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র আঠারো হাজার নয়শো টাকা আজকে।
হুম হুম
আর সিক্স জেনারেশন দিয়ে দেবো আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা। ওকে,
আ আজকে ভাই সব দিয়ে দেবো, দোকান খালি করার পর।
এটা কি ভাই eight four zero G three নাকি?
এটা হলো four four zero G four,
ওকে আচ্ছা, four four zero G four
দাম তো শুনলে আরো অবাক হবেন, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায়।
জি ফোর দেবো আজকে আমি বাইশ হাজার পাঁচশো।
ওরে ভাই রে ভাই, মানে আমার আপনি মানে নিয়ত করে ফেলছেন যে এক সপ্তাহে দোকান খালি করবেন,
আই ফাইভের সেভেন জেনারেশন। ইনশাআল্লাহ আগামী এক সপ্তাহে দোকানে ল্যাপটপ এইগুলা থাকবে না, নতুন আসবে আবার।
নতুন ল্যাপটপ চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আই ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ।
ওকে,
দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ। ওকে,
টাচপ্যাডটা খুবই সুন্দর, একদম স্মুথ, ম্যাকবুকের মতন।
যারা এই ল্যাপটপটা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে পারেন অনলাইনে নিলে, আর যারা শপে আসতে চান খুবই দ্রুত চলে আসতে পারেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন। এরপরে আমরা দেখাবো আরও অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ। টি ফোর, এই যে একটা ডেলের ল্যাপটপ, এটা হচ্ছে five four nine zero, touch display, I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ চব্বিশ হাজার পাঁচশো।
ওকে, five four nine zero, হ্যাঁ। হুম হুম চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
কেউ বলা যাবে না তো ভাই, যেই দাম দিচ্ছেন ভাই।
দিয়ে দিলাম ইনশাল্লাহ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কোয়ান্টিটি আছে তো ভাই?
কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে, আপনারা দেখে নিতে পারবেন।
ওকে
ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস থাকবে এই ল্যাপটপটার মধ্যে।
Okay,
Eight four zero G six
G six খুব রানিং মডেল, হ্যাঁ।
একদম রানিং, এখন তিরিশ হাজার টাকা প্লাস হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের সব থেকে যারা নেবেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায়, মানে ডিসকাউন্ট থাকবেই আপনার এখানে।
হ্যাঁ, আমাদের সব থেকে থাকবেই আমার কাছ থেকে, আপনি যে মডেলটা নেন মাত্র উনত্রিশ হাজার টাকা জি সিক্স পাচ্ছেন এখন।
উনত্রিশ হাজার টাকায় জি সিক্স পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এরপরে রাইজেন সিরিজের মধ্যে যারা নেবেন, এটা হচ্ছে Ryzen five seven four five G five, এটার মধ্যে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স বোনাস, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন।
হুম হুম Ryzen five ষোলো জিবি র্যাম, হুম হুম
যারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে চান, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপ।
একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, T four eight zero S, eight zero S, core i ফাইভের eight generation, touch non touch দুটোই আছে।
ওকে, এটা T four eight zero S, হ্যাঁ। হুম হুম
এটা হচ্ছে আই ফাইভের এইট জেনারেশন, একদম স্লিম একটি ল্যাপটপ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
হুম হুম পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। আগামী সাত দিন দোকান খালি করে দেবো ইনশাআল্লাহ, সব সেল করে দেবো সব।
ওকে,
এরপরে আমরা যদি একটু দেখাই আই ফাইভের সেভেন জেনারেশন।
I ফাইভের সেভেন জেনারেশন।
হ্যাঁ, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, শক্ত মজবুত, দেখেন আমি টনটন করে
হুম হুম ওকে, একদম টন টন করে, মানে মেটাল মেটাল বডি, হ্যাঁ।
টনটন করে মেটাল বডির মধ্যে। হ্যাঁ, কোর I ফাইভের সেভেন জেনারেশন, এটাও দোকান খালি করে দেবো মাত্র তেইশ হাজার নয়শো টাকা আজকে।
তেইশ হাজার নয়শো,
হ্যাঁ, আই ফাইভের সেভেন জেনারেশন মাত্র তেইশ হাজার নয়শো টাকা। ব্র্যান্ড হচ্ছে এইচপি, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস।
তিন ঘন্টা প্লাস থাকবে।
চালিয়ে টেস্ট করে দেখে নেবেন এই ল্যাপটপগুলো।
ওকে,
আপনি সকালে আসবেন দশটায়, দুপুরে একটায় চলে যাবেন। মানে হ্যাঁ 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 এটা হচ্ছে six four zero G four.
মানে আপনি এখানে বসে সারাক্ষণ দেখে আপনার যে কাজটা করবেন সেটা রান করে ঠিকঠাক সবকিছু মনে হলেই নেবেন এক কথায়। এছাড়াও ভাইয়া সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে ল্যাপটপ চেঞ্জ করার ক্ষেত্রে, আর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কোনো প্রবলেম হলে এক মাসের।
হ্যাঁ, এক মাস, এক মাস পাবে, এক মাস।
ওকে,
যে ল্যাপটপটাই নেক না কেন এক মাসের টানা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর না আজীবন সার্ভিস ফ্রি পাবেন। জেডবুক সহ আমাদের কাছে সব ল্যাপটপই আছে। কিছু কিছু ল্যাপটপ দেখিয়ে দেই। এই একটা কম দামের laptop seven four four zero, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এটা মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
হুম হুম okay,
এটা হ্যাঁ, এটা নিতে পারবে ভাই।
পনেরো হাজার নয়শো টাকা,
জি থ্রি দেবো মাত্র একুশ হাজার তিনশো টাকা করে আপনি।
একুশ হাজার তিনশো,
হ্যাঁ, পাইকারি দাম মাত্র একুশ হাজার তিনশো, eight four zero G three.
G three. Okay, হুম হুম
এটা কেউই দিতে পারবে না। আপনি দেখেন বাজারে মার্কেটে দেখ কত টাকা দাম যাচ্ছে, মাত্র একুশ হাজার তিনশো, মাত্র একুশ হাজার তিনশো টাকা।
চমৎকার। এর দাম হচ্ছে মাত্র একুশ হাজার তিনশো টাকায়।
তিনশো টাকা বেশি চাওয়ার উদ্দেশ্য আমাদের কিছু কষ্ট আছে, এই জন্য আমি তিনশো টাকা বেশি না, তাছাড়া এটা আমি একুশ হাজারই দিয়ে দিতাম আজকে।
ওকে, আচ্ছা,
এরপরে আমাদের কাছে জেডবুক যারা নেবেন, জেডবুকের মধ্যে ফোরটিন you G six, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ ভ্যারিয়েন্টের মধ্যে খুবই সুন্দর চমৎকার ফোরটিন you G six দেখেন খুবই সুন্দর, একদম লাইট ওয়েট ল্যাপটপ, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ষোলো জিবি ভ্যারিয়েন্টের মধ্যে।
হুম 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 চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা তো মোবাইল ওয়ার্ক স্টেশন ভাই, এটা আমার রাফ এন্ড টাফ ইউজ করা যায় এমন একটি ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ এটা ওয়ার্ক, এটা একদম খুবই শক্তিশালী ল্যাপটপ, যারা রাফ ইউজ করতে চান তারা নিতে পারেন। ইলেভেন জেনারেশন ল্যাপটপ দেখা একটু আপ, হ্যাঁ এটা হচ্ছে ইলেভেন জেনারেশন অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ অবশ্যই, অনেকে তো প্রিমিয়াম ল্যাপটপ চায় ভাই। এটা ডিসপ্লেটা ভাই এমন ডিসপ্লে ভাই, জোস ডিসপ্লে দেখলে কিন্তু মন শান্তি হয়ে যাবে একদম।
হ্যাঁ এগুলা কিছু বলা লাগে না এই সম্পর্কে, শুধু মডেল নাম্বারটা বললেই বোঝা যায়। Eight four zero G eight, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, দোকান খালি করে দেবো মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর সাউন্ড বারটা দেখেন, এটা কিন্তু একটু স্টাইলিশ করা আছে সাইডে।
হ্যাঁ এটা পন
হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে,
হ্যাঁ ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড, একদম লেটেস্ট, লেটেস্টের মতোই লেটেস্ট। পিছন সাইড দেখে দেখেন সব দিকে একদম ফুল ফ্রেশ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ইলেভেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছে মাত্র, এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ওকে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবে।
আপনারা ছেচল্লিশ পাঁচ আজকে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। সর্বশেষ আমি আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই।
হুম হুম
আমাদের কাছে কিন্তু অনেক ল্যাপটপ আছে।
অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ আপনারা আমাদের শপ ভিজিট করেন, শপের ল্যাপটপগুলো দেখেন, ল্যাপটপের কন্ডিশন, ল্যাপটপ কেমন হবে আপনি চালান।
হ্যাঁ
আপনি যদি কোনো বিষয়ে হেল্প লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven six eight four eight two three two six, এই নাম্বারে আছে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, যে কোনো হেল্প লাগে আমাদের সহযোগিতা নিতে পারবেন।
হুম ওকে
ল্যাপটপের মনে করেন আমাদের কাছে যদি কোনো ল্যাপটপ যেটা নিতে চান সেটা নাও থাকলে আপনি আইডিয়া নিতে পারেন যে এটা ভাই কী ধরনের কী রকম হবে, সেই হেল্প কিন্তু আপনাদেরকে আমাদের মাধ্যমে পাবেন।
হুম ওকে অবশ্যই
সর্বশেষ যে ল্যাপটপটা আমরা নিয়ে আজকে হাইলাইট করতেছি সেটা হচ্ছে এই যে Lenovo three hundred E, touch screen, three sixty degree করা যায়, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাইকারি দামে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু বেস্ট একটা অফার, একদম বেস্ট একটি অফার প্রাইসে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিউয়ার্স যোগাযোগ করবেন জুম IT সলিউশনে। নাম্বার তো ভাই বলেই দিল, আর যাওয়ার সময় অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শপে আসবেন মিরপুর দশ গোলচত্বর আসলে জাস্ট দশ নম্বর থেকে বিশ কদম দক্ষিণ দিকে আগালে দুইশো তিপ্পান্ন নম্বর পিলার, পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, তিনতলা। তিনতলা ওঠার পর পিছন সাইডের দোকানটা আমাদের, সাত নম্বর দোকানটাই সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
ওকে ওকে তো ভিউয়ার্স আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।